আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমাদের জানা অজানা এমনই তথ্য নিয়ে আজকের এই আয়োজন অজানা তথ্য। রান্নাঘরের এক অতি পরিচিত যন্ত্র হলো মাইক্রোওয়েভ ওভেন, যা আমাদের দৈনন্দিন জীবনে দ্রুত এবং সুবিধাজনক খাবার গরম ও রান্নার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এর আবিষ্কার আমাদের রান্নার পদ্ধতিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করেছে। মাইক্রোওয়েভ ওভেন মূলত উচ্চ ফ্রিকোয়েন্সির মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে খাবার গরম করে। ওভেনের ভেতরে একটি ম্যাগনেট্রন নামক যন্ত্র এই তরঙ্গ উৎপন্ন করে। এই তরঙ্গগুলো খাবারের মধ্যে থাকা পানির অণু, চর্বি এবং চিনি দ্বারা শোষিত হয়। শোষিত হওয়ার পর এই অণুগুলো দ্রুত কম্পন করতে শুরু করে, যা আণবিক স্তরে তাপ উৎপন্ন করে। এই তাপই খাবারকে ভেতর থেকে দ্রুত গরম করে তোলে, যা প্রচলিত চুলায় খাবার গরম করার চেয়ে ভিন্ন। সাধারণ চুলায় খাবার বাইরে থেকে গরম হতে শুরু করে, কিন্তু মাইক্রোওয়েভ ওভেন ভেতর থেকে খাবারকে উষ্ণ করে তোলে। মাইক্রোওয়েভ ওভেন সময়ের সাশ্রয় করে, বিশেষ করে ব্যস্ত জীবনে এটি অত্যন্ত সহায়ক। সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত দ্রুত গরম করা বা তৈরি করার জন্য এটি অপরিহার্য। তবে এতে ধাতব পাত্র ব্যবহার করা উচিত নয়, কারণ তা স্ফুলিঙ্গ তৈরি করতে পারে এবং ওভেনের ক্ষতি হতে পারে। প্লাস্টিকের পাত্র ব্যবহার করার ক্ষেত্রেও মাইক্রোওয়েভ সেফ নিশ্চিত করে নেওয়া জরুরি। মাইক্রোওয়েভ ওভেনের প্রধান সুবিধা হলো দ্রুত খাবার গরম করা এবং সময় সাশ্রয়। এটি ব্যবহার করাও বেশ সহজ।
তবে এর কিছু সীমাবদ্ধতা এবং সতর্কতাও রয়েছে। সব ধরনের খাবার এতে ভালোভাবে রান্না হয় না, যেমন ভাজা বা পোড়ানো খাবার। এছাড়াও কিছু গবেষণায় মাইক্রোওয়েভ রেডিয়েশনের সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আলোচনা হলেও আধুনিক মাইক্রোওয়েভ ওভেনগুলো নিরাপত্তার মান বজায় রেখেই তৈরি করা হয়, যেখানে ওভেনের দরজার জালি মাইক্রোওয়েভ তরঙ্গ বাইরে বের হতে বাধা দেয়। আধুনিক জীবনে মাইক্রোওয়েভ ওভেন একটি গুরুত্বপূর্ণ গ্যাজেট, যা রান্নাঘরের কাজকে আরও সহজ ও সুবিধাজনক করে তুলেছে।